দেখুন, এর আগেও কসবাতে আমরা দেখেছি কাউন্সিলের উপর গুলি চলেছে, সুশান্ত ঘোষের উপরে। এবার কলেজে কাণ্ড ঘটেছে, এর আগে আমরা দেখলাম যেখানে একজন কলেজ ছাত্রীকে রেপ করা হয়েছে, আজকে আবার গুলি চলেছে। তো এখন তো মনে হচ্ছে সত্যজিৎ রায় থাকলে লিখতেন যত কাণ্ড কসবাতে, সেই অবস্থায় যা যাচ্ছে আর কি বাংলা, যে জায়গায় নিয়ে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিহার সহ বিভিন্ন রাজ্য থেকে গুন্ডা বদমাশ যারা, তারা পশ্চিমবঙ্গে এসে বিশেষ করে কলকাতাতে ঘাঁটি গেড়েছে। এর আগে আমরা দেখেছি যে মুজিবুর রহমানের হত্যাকারী তিনি প্রায় কুড়ি বাইশ বছর ধরে বামফ্রন্ট আমলে এবং তারপরে তৃণমূল আমলেও যথারীতি লুকিয়েছিল। পরবর্তী সময় এনআইএর লোকেরা এসে তাকে তুলে নিয়ে যায়। তার আগে সবাই জানতেন, মানে কেউ জানতেনই না। তো এ তো নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে বলেছেন না যে আমি গোটা ভারতবর্ষকে লন্ডভন্ড করে দেবো না কি করে দেবো, বাংলা উনি লন্ডভন্ড করতে পেরেছেন, সেই জন্য উনি ভাবছেন গোটা ভারতবর্ষকে পারবেন। গোটা ভারতবর্ষের লোক এই ধরনের হেজিমনিকে মেনে নেবে না।